আজকে আমরা ইতিমধ্যে একটা সারের যেটা আমরা ইনসিওর করতে চাই বিভিন্ন ধরনের সারের যে আমরা অনুমোদন করেছি তারপরে আপনার এলএনজি যেটা সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ ওটার জন্য করেছি পেট্রোলিয়াম কর্পোরেশন করে আনবে তৃতীয়ত আমরা যে মসুর ডাল যেটা ইমিডিয়েটলি আমাদের দরকার সেটা করেছি আর আরেকটা হলো সবচেয়ে বড় যে তেল সয়াবিন অয়েল পাম অয়েল এইগুলো আমরা বলছি দাঁড়াতে অনেকের মধ্যে একটা মিসকনসেপশন আছে কালকে অবশ্য বাণিজ্যমন্ত্রী এক্সপ্লেন করেছেন আপনাদের কাছে যে একবার টনে কত দাম বেড়ে এটা এটা তিরিশ চল্লিশ বছরে কিন্তু সয়াবিন হিসেবে হবে এত বাড়ে না যাই হোক ইন্টারন্যাশনাল প্রাইস তো আমরা কন্ট্রোল করতে পারি না এটার সাথে আমরা চেষ্টা করছি কীভাবে এটা করা যায় আর দাঁতকে যেটা আমরা পাঠ্য বই দিলাম ওদের দ্রুত আমরা চাচ্ছি আজকে নবম দশম শ্রেণীর পাঠ্য পুস্তক জেনারেল এডুকেশন প্লাস মাদ্রাসা এডুকেশান সেটা আমরা আমরা করি মোটামুটি সার্বিকভাবে যেগুলো আমরা অনুবন্ধন করছি আমরা বলছি অত দ্রুত যেন সেগুলি প্রচুর করে আর প্রক্রিয়াগুলো আমরা দেখেছি সবসময় সেগুলো হল একেবারে স্বচ্ছ যেটা প্রক্রিয়াগুলি হয় সেইভাবে আমরা প্রাইস চেক করি প্রতিযোগিতামূলক হয়েছে কিনা সেটা দেখি তারপরে সার্বিকভাবে টাকার পরিমাণ দেখি আর সবচেয়ে যে হলো যেই উদ্দেশ্যে যেটা আমরা অনুমোদন করি সেটা যেন তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট যেমন সার যেন দ্রুত আছে পাঁচ ছ বই যেন দ্রুত আমরা বলছি জানুয়ারির মধ্যে শুরু করি চেষ্টা করবে জানুয়ারির মধ্যে হয়তো সবগুলো একসাথে আসতে পারবে না তবে আমি এক তারিখে আজকে যেটা করছি সেটা অলরেডি তারা কাজ শুরু করেছে কিন্তু আমাদের অনুমোদনের পর ওরা তো প্রেসকে বলবে তাহলে প্রেস তো অলরেডি অনেক ব্যস্ত প্রেস হয় চেষ্টা করবো না সেইটা শরীর প্রভাব যে একেবারে নাইও আপনার কাছে দেখেন যে আলুর দাম বেড়ে গেছে অন্যগুলি দিয়ে সাশ্রয়ী হতে একটা জিনিস একটা মানুষ একটা বাজেটের দিকে দেখে আপনি এক হাজার টাকা নিয়ে যান কোনোটা একটু বেশি হবে কোনোটা কম হবে কোনোটা দামবে কমবে এখন যদি প্রত্যেকটাতে কমতে হবে ওই রকম যদি অ্যাটিটিটিউড নেন তবে কিন্তু ডিফিকাল্ট বাজার এমন একটা জিনিস একটা কমবে একটা বাড়বে আমি যে বলে আজকে বাজার করলাম আমি যদি নিজে বাজে কালকে সকালে যে একটা কমেছে একটা বেড়ে ধরুন বাসায় কে বলে একটা বেড়ে গেছে বাকি হলে তো কমারটা কেউ কেউ সে বলে না বারোটা বলবে স্বাভাবিক অবশ্য বারোটা বলবে আমরা চেষ্টা করছি যে আলুটা একটু চ্যালেঞ্জিং হচ্ছে আমাদের জন্য সুগার মসুর ডাল এগুলো মোটামুটি আর চালের ব্যাপারে তো আমরা সবসময় নিশ্চিত করবো